কালাদি কি তো খরচ চলে যায় হইছে তোমরা লাই প্রবেশ করার আগে আগে কিন্তু আমাদের নদী আইতে করিবা হরিবা Yeah. Mm -hmm. জাগি গামতি দুহায় হলি আরে হরে মানে হরে দুহায় হলি অনুহরি Oh, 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 हर <laughs> स्वर

দেখেন বাবা একটা গর্ত হয়ে যায় সে গর্ধের ন্যায় হচ্ছে বাবা এই সুরো ধনে নদী নদীর গভীর উপর যে কত ह 마 म ा다 नीचे द र

हर जी حلو

তুই দেশে ফিরে যা আমি তোকে আমার শিষ্য বানাতে পারো তখন তোরা গুরুদেবের চরে গিয়ে কেঁদে কেঁদে বলছে লোকনাথ লি বলছেন আমি কিছু নেই তোকে আমারই শিষ্য বানাতে পারবো কি করেছি

Вот он и এমনি করে একদিন যখন জল নিয়ে ফিরছে তখন নলার মাথায় দিতে কি জানিয়ে একটা মাটি নোলা বা সে মাথায় লিখে দিয়েছে ঘুরে তো মানে দূরারটা ঠিক দেখতে পেয়েছে নোড়া যেন কে একটা মাটির ঠিক খুঁড়িয়ে মতই